আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর একটি চিনন জর্জেটের মধ্যে 4 পিস কালেকশনের ছোট্ট একটা ভিডিও করে দেবো। যারা আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা চিনন জর্জেটের মধ্যে পুরোটা ড্রেসের ফ্রন্ট পার্টে খুবই সুন্দর করে সুতার কাজ এবং চিনন কি বলে জিরো সাইজের এই সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে এরকম কাজ করা আছে। দেখতেই পাচ্ছেন ড্রেসটাতে কত সুন্দর করে সুতার কাজের সাথে সাথে খুব সুন্দর করে জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে ড্রেসটার গলার দিকে ডিজাইনটা খুবই সুন্দর করে এখানে কিন্তু সুন্দর একটা গলার ডিজাইন করা আছে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাকে মেক করলে খুবই ভালো লাগবে এবং কালারটা তো খুবই সুন্দর। এই হচ্ছে নিচের দিকের প্যানেলটা, এই হচ্ছে প্যানেলটা, ঠিক আছে। এবং এই হচ্ছে জামাটার ব্যাক সাইড, ব্যাক সাইডটা এরকম প্লেন থাকবে এবং এটা হচ্ছে জামাটার স্লিভটা এখানে এক্সট্রা করে দেওয়া আছে। হ্যাঁ, 3/4 স্লিভ আপনারা মেক করতে পারবেন। আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা পার্টি ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেসটা, বডি কাপড় দেওয়া আছে কি বলে 60 ইঞ্চি এবং লম্বা হয়ে যাবে 46 ইঞ্চি। এবং এই হচ্ছে প্যান্ট এবং ইনারের কাপড়, ঠিক আছে। প্যান্ট এবং ইনারের কাপড়টা খুবই সুন্দর একটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে একদম গ্লেসি ধরনের একটা কি বলে কাপড় পেয়ে যাবেন। এখন এটা হচ্ছে ওড়নাটা, আমরা দ্রুত করে দেখে ফেলি। ওড়নাটাও কিন্তু চিনন জর্জেটের মধ্যে ওভারঅল ওড়নাটাতে আপনারা এরকম কি বলে সুতার কাজ পাবেন এবং সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন খুবই সুন্দর করে। হ্যাঁ, পুরোটা ওড়নাতে এরকম সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন এবং দুই পাশে যে কি বলে এটাকে পার্টটা, ওইটাতে এরকম কাজ থাকবে, মানে পুরোটা ওড়নাতে একদমই কাজ করা থাকবে, পেটানো কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালার, যার ভালো লাগবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে, তো যার ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন আপুরা। প্রাইস খুবই রিজনেবল। এই ড্রেসগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনতে যান তো এই ড্রেসগুলো কিন্তু 2200-2500 টাকা সেল হয়ে থাকে, কিন্তু আমি আপনাদের কাছ থেকে 2000 টাকাও না, তার থেকেও কমে কিন্তু লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, একদমই রিজনেবল প্রাইসে। প্রাইস কত? অনলি 1600 টাকা, ঠিক আছে, একদমই রিজনেবল প্রাইস, অনলি 1600 টাকা। তো এই 4 পিসটা যার চাই দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।